সকলকে জানাচ্ছি আমার পক্ষ থেকে সকালে স্নিগ্ধ শুভেচ্ছা। কেমন আছেন সবাই? গ্রামীণ জীবনের নতুন আরেকটি ভিডিওতে সকলকে স্বাগত জানাই। আশা করছি আমার পরিবারের ছোট বড় নতুন পুরাতন সকল সদস্যরা বেশ ভালো আছেন। ঘড়িতে ও ধরুন সময় বাজে সাড়ে তিনটে। যেহেতু আমরা বিকেলবেলা তিন চারটা স্থান কভার করতে চাইছিলাম পরিবারকে নিয়ে, তার জন্য আমরা ভেবেছিলাম যে যত তাড়াতাড়ি সম্ভব বের হয়ে নেওয়া যায়। যদি একটু সময় ধরে বের হওয়া যায় তাহলে একই সময়ে অনেকটা স্থান আমরা পরিদর্শন করতেই পারবো। চট্টগ্রামে বিভিন্ন প্রদর্শনীয় স্থানের মধ্যে চট্টগ্রাম ডিসি হিলকেও কিন্তু মন্দ নয়। আপনি চাইলে আপনার পরিবারের পরিজন এবং বিশেষ মানুষকে নিয়ে ফুচকা খাওয়ার সাথে সাথে অনেকটা সময় কাটাতে পারবেন চট্টগ্রামের ডিসি হিলে। চট্টগ্রাম চিড়িয়াখানা এবং চট্টগ্রামের FOY'S LAKE দুটোই পাশাপাশি থাকার কারণে আপনারা অতি অল্প সময়ের মধ্যে দুটো প্রদর্শনীয় স্থান কিন্তু পরিবারকে নিয়ে অনায়াসে দেখতে পারবেন। তবে চট্টগ্রাম চিড়িয়াখানার মধ্যে একটি রেস্ট্রিকশন রয়েছে। চট্টগ্রাম চিড়িয়াখানাতে আপনি বিকেল পাঁচটা থেকে আর ওখানে এন্ট্রি নিতে পারবেন না। তাই আপনারা যথাসময়ে অনেকটা সময় হাতে নিয়ে পরিবারকে নিয়ে চলে যাবেন, যাতে চট্টগ্রাম চিড়িয়াখানাটা পুরোটা কভার করা যাক। যদিও আমাদের সময় হাতে তেমন একটা ছিল না, তার জন্য আমরা ফয়েজ লেকে বেশি সময় কাটিয়েছিলাম। তবে তবে চট্টগ্রাম জুতে তেমন একটা বেশি সময় কাটাতে পারিনি। তো ইউসিটিসি সামনে থেকে আমরা বাস ধরে চলে এসেছি আমাদের বাসার সামনে। তো বাসায় গিয়ে চা দেওয়ার তেমন একটা বেশি মোড় ছিল না, তাই ভাবলাম যে দোকান থেকে চাটা খেয়ে যাই। চাটাতে একটু চিনি বেশি ছিল, তবে মন্দ ছিল না। আজকের ভিডিওটি এই পর্যন্ত। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও এবং নতুন কোনো ব্লগ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পরিবারের পাশে থাকবেন এবং নিজের পজিশন নিয়ে অবশ্যই সন্তুষ্ট থাকবেন। ধন্যবাদ সবাইকে।